আসসালামু আলাইকুম। এই যে আমার খুব একদম ভালোবাসার মানুষ ফারুক ভাই, ফারুক ভাইয়ের কার্ডটা আমার কাছে অর্ডার ছিল।
খুব কাছের
তো আজকে ফারুক ভাইয়ের কার্ডটা আমরা ডেলিভারি দিচ্ছি। তো ভাই আছে, ভাই যদি কিছু বলতেন।
না, বলার কিছু নাই, এই দোয়া চাই সকলের কাছে আর আপনার কাছে অবশ্যই। উনি যেহেতু বানাইছেন, যেন যে উদ্দেশ্যে নেওয়া সেটা যেন সফল হতে পারে।
অবশ্যই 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 সবাই ফারুক ভাইয়ের জন্য দোয়া করবেন। বাইরের দোকানটা কোথায় বলছেন?
এটা ময়মনসিংহে ভালো কথা।
ময়মনসিংহ ভালুকাতে। তো আপনারা যারা নাকি ওইখানে আছেন সবাই আসবেন বাইরের দোকানে। তো ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। যারা এই ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার নাম আলিম শিকদার, আমাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে AK Food Court। আমাদের প্রতিষ্ঠানটি গাজীপুর বোর্ডবাজার মির্জাপুর সিএনজি পাম্পের সাথে। আমার ফোন নম্বর হচ্ছে 01712090972। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যদি এই ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা নাকি বিজনেস শুরু করবেন ভাবতেছেন বা শুরু করেন, অবশ্যই ভালো কিছু হবে। ভাই একটা কথা জিজ্ঞাসা করি, আমরা যে কাজটা করলাম, আমাদের কাজ ভালো লাগে নাই, কোনটা আমাদের এখানে ভালো লাগে নাই এমন একটা কিছু বলেন।
না, ভালো লাগে না এমন হয়নি, তবে আমি যেরকম যেরকম চাইছি সেরকম সেরকম বানাই দিচ্ছি। এটা ভালো লাগছে সবচেয়ে বেশি। আমি এরকম যেরকম চাইছি, অনেকগুলো দেখছি এখানে বানানো ছিল, তারপর নিজে থেকে নিজে কাস্টমাইজ করে ডিজাইনগুলোর মধ্যে খালি কিছু জিনিস অ্যাড করে ভাইকে বলছি, ভাই বানাই দিছে, ভালো লাগছে বিষয়গুলো। তো নেগেটিভ বলে তেমন কিছু নাই। হ্যাঁ, কাজের মধ্যে ভালো মন্দ থাকে, তো ভালোটাই বেশি, মন্দটাই কম।
তো যাই হোক ভাই, ভালো ভালো লাগছে তাহলে।
জি।
তো যাই হোক, আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করি ভাই সবার ক্ষেত্রে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো আল্লাহ যেটা চায় সেটাই তো হয়। অবশ্যই ফারুক ভাইয়ের জন্য দোয়া করবেন। আর ফারুক ভাইয়ের একটা সুসংবাদ আছে, এটা নাই বলি, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে,
তো অবশ্যই আমরা ফারুক ভাইয়ের দোকানে যাবো একদিন ইনশাল্লাহ, ওদিক দিয়ে গেলে পরে।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওইদিকে আমার যাওয়া পরে সব সময়,
অবশ্যই স্বাগতম আপনাকে।
ওই রোডে আমার সবসময় যাওয়া পরে, আমার নেত্রকোনা যাওয়া পরে।
কোন জায়গায়? কোন জায়গায়? তাহলে তো ওইখান।